আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ সানোয়ার হোসেন আপনাদের সাথে। জানিয়ে দিচ্ছি আজকে এ পর্যন্ত পাওয়া তাজা খবর। অবশেষে জানা গেল আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ কেন ছিল। সরকার একক সিদ্ধান্তে বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট।
একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি, স্বাধীনতা সেইভাবে ছিল না। তা আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য। প্রথমে যেটা হয়েছে, প্রান্তিক পর্যায়ের গ্রাহকরা কোনো ইন্টারনেট পাচ্ছে না। তো পরবর্তীতে দেখা গেল যে আইএসপিদেরকে সবাই নক করছে যে আমরা ইন্টারনেট পাচ্ছি না। আইএসপি অপারেটরও ব্যান্ডউইথ পাচ্ছে না। কোথা থেকে পাচ্ছে না? ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের থেকে ব্যান্ডউইথ পাচ্ছে না। তখন আমাদের কাছে নক করা হলো, আমরাও তখন ব্যান্ডউইথ পাচ্ছি না। তা আমরা ব্যান্ডউইথ পাচ্ছি না কার কাছ থেকে? আইটিসি অপারেটর এবং বিএসসিসিএল সাবমেরিন কেবল অপারেটরের কাছ থেকে। তো প্রথমে একটা চিন্তা করা হয়েছিল কি আমাদের কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে কিনা, কিংবা অন্য কোনো ধরনের ডিডস অ্যাটাক হচ্ছে কিনা, কিংবা অন্য কোনো ধরনের সাইবার সিকিউরিটি থ্রেডের জন্য এটা হচ্ছে কিনা। তা আমরা মোটামুটি প্রথম 30 মিনিট 10 মিনিটের মতন অন্ধকারেই ছিলাম। তারপরে আমরা জানতে পারলাম যে আমাদের আপস্ট্রিম বিএসসিসিএল এবং আইটিসি অপারেটর ব্যান্ডউইথটা টোটালি শাটডাউন করে দিয়েছে। আচ্ছা, ওনাদের সাথে কল সেন্টার থেকে যোগাযোগ করা হলো যে ব্যান্ডউইথ আমরা পাচ্ছি না, কারণটা কি? ওনারাও তখন সঠিকভাবে বলতে পারলো না। তা আমরা মোটামুটি ইন্ডাস্ট্রিতে যেটা জানতে পেরেছি অথেন্টিকেটেড আনঅথেন্টিকেটেড বিভিন্ন সোর্সের মাধ্যমে, যেটা সরকারের নির্দেশনায় ইন্টারনেটটা একবারে গোড়া থেকে শাটডাউন করে দেওয়া হয়েছে।
এদিকে ইন্টারনেট বন্ধের কারণে উপদেষ্টা নাহিদ বলেন, পলক সহ সবার বিচার করা হবে।
24 ঘন্টার সময় দিয়েছি। এটার উপর নির্ভর করে হয়তো পুনরায় তো যদি তদন্ত করা লাগে বিস্তারিতভাবে সেটি করা হবে এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে। স্টার্ট আপ যারা আন্দোলনের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল, তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল ওই সময়টিতে এবং খুবই স্বৈরতান্ত্রিকভাবে এই কাজটি করা হয়েছিল ওই সময় যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আমরা এই বিষয়টি নিন্দা জানিয়েছি এবং দ্রুত সময়ের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে পুনরায় সরকারের যে একত্রে কাজ করার যে প্রক্রিয়া ছিল সেটি চালু করা হবে। সকল দুর্নীতি এবং লুটপাট এটা অবশ্যই তদন্ত করা হবে।
গত দেড় দশকে দেশ এবং বিদেশ থেকে Sheikh Hasina সরকার 15.5 লাখ কোটিরও বেশি টাকা ঋণ করেছেন। অর্থনীতিবিদদের মতে অনিয়ম আর দুর্নীতি এসব ঋণের অন্যতম কারণ। এসব ঋণের বেশিরভাগ টাকা বিদেশে পাচার হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে কি বাংলাদেশ ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়বে?
মেট্রো রেলের ব্যয় ধরা হয়েছিল 22,000 কোটি টাকা, অথচ সেখানে খরচ হয়েছে 33,472 কোটি টাকা, যার মধ্যে বিদেশি ঋণ রয়েছে 19,718 কোটি টাকা, যা নেওয়া হয়েছে জাইকার কাছ থেকে। এদিকে বঙ্গবন্ধু টানেল নির্মাণে ব্যয় নির্ধারণ করা হয়েছিল 8.5 হাজার কোটি টাকা, সেখানে ব্যয় হয়েছে 10.689 হাজার কোটি টাকা। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন,
যখন স্বৈর শাসন আসে তারা কিন্তু এই প্রকল্পর অবকাঠামো, ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে অসম্ভব উৎসাহী হয়। দুটো কারণে, একটা হচ্ছে যে এখানে আপনার যে লুটপাটের তো হিসাব থাকে না, জবাব দিতে থাকে না, আর একটা হচ্ছে তারা দেখাতে পারে।
নির্বাহী পরিচালক সানেম ডক্টর সেলিম রায়হান বলেন,
বিদেশি ঋণ নেওয়া এবং সেই ঋণ নির্ভর প্রকল্পগুলোর মধ্যে দুর্নীতি চর্চা করা, অথবা সেখানে যে খরচ যেটা 100 টাকা সেটাকে কয়েকশো টাকা কয়েক গুণ বাড়িয়ে সে খরচটাকে দেখানো, তার মানে এমন একটা গোষ্ঠী দাঁড়িয়েছিল যারা এইখান থেকে সুবিধা পাচ্ছিল।
দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশের সাধারণ ভোক্তার প্রশ্নের মুখোমুখি হন ভোক্তা অধিকার কর্মকর্তা। তারা কেন বড় কোম্পানিদের সাথে দ্রব্যমূল্য সম্পর্কে আলোচনা করেন না সেই বিষয়ে তিনি জানতে চান। বড় কোম্পানিগুলো যেমন সিটি গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, বন্ধু, মোজাম্মেল বা ইরফান, যত বড় বড় কোম্পানি রয়েছে এদের সাথে কেন আলোচনা করেন না দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ে?
স্যার, সাধারণ ভোক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের, যেটা এতদিন আমরা করার সাহস পাই নাই। এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই। খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ, তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না?
আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি। মিডিয়া আপনি এখানে কয়টা লাইট জ্বালাচ্ছেন দেখেন তো, এত লাইট কেন বলেন?
হ্যাঁ, এটা চারটে দোকান, চারটে লাগে।
চারটা দোকান, এতগুলো হল্লার লাগানো কেন? সবগুলো কেটে দেবো।
জেনারেটর আছে, আইপিএস আছে।
স্যার, সাধারণ ভোক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের, যেটা এতদিন আমরা করার সাহস পাই নাই। এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই।
স্যার, আমার একটু কথাটা শেষ করি।
আমাদের আইনের বাইরে গেলে তো আমরা উত্তর দিতে পারবো না।
এখন কি করা যাবে স্যার?
আমার কথাটা একটু শেষ করি।
থামেন, বলবেন।
মানে এই যে বাসের বিষয়টা এখন দেখা যাচ্ছে যে মূল্য তালিকাটা ঘোড়া থেকে যারা বাস বিক্রি করে এরা দেয় না, আমি দেবো, আমারটা সঠিক পাইবেন।
মূল্য তালিকা দিতে হবে, মূল্য তালিকা দিতে হবে। আপনি মূল্য তালিকা, আপনি তো মূল্য তালিকা দিবেন। না দিলে ব্যবস্থা কি? হ্যাঁ, তারপরে আপনি একটি দোকানে একটির বেশি লাইট জ্বালানো যাবে না, রঙিন লাইট জ্বালানো যাবে না, এবং পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন।
যে একটা দোকানে একটা লাইটে লাগাবো না, রঙিন লাইট লাগাবো না। এই যে এটা জানলাম, আমরা ওভাবে চলার চেষ্টা করবো।
কিছু ছোট কয়েকটি প্রশ্ন ছিল, সেটা হইলো যেমন মনে করেন আমাদের
বলেন।
বলতে হবে, আমার কথা তো শুনে না, আপনারা বললে এরা ভয় পাইব।
চাল ডাল এগুলো আপনারা সবসময় লোকাল খুচরা বাজারে এসে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, ঠিক আছে?
বলতেছে দেয় না, রসিদ দেয় না।
কিন্তু এরা এই খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ, তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না? তারপরে চালের ব্যাপারে আছে মঞ্জু আছে, তারপরে মোজাম্মেল আছে, তারপরে ইরফান আছে, তাদের আড়তে কেন আপনারা কোনোদিন একটা দিন ভিডিও দেখলাম না আপনাদের যে আপনারা ওখানে গিয়ে চালের দাম কেন বেশি রাখা হচ্ছে সেটার ব্যাপারে ভিডিও করেন না?
হচ্ছে আপনি যথাযথ কোশ্চেনটা করেছেন, আপনাকে ধন্যবাদ।
এটার কারণটা কি?
আমাদের উত্তরটা এরকম যে ভোজ্য তেল, চিনি, এই দুইটা পণ্যের ক্ষেত্রে সরকার মূল্য নির্ধারণ করে দিয়েছে। নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্য যদি বিক্রি হয়ে থাকে কোথাও, আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা আইনগত ব্যবস্থা নিব। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতর হয়ে থাকে তাহলে আমি দেখতে পারবো, আমার জুরিসডিকশন ঢাকা জেলার ভিতরে। এটি আপনি যেমনটি বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল, নওগাঁতে উৎপাদন হয়, দিনাজপুরে হয়, পাবনাতে হয়, কিশোরগঞ্জে হয়, বিভিন্ন জেলায় হয়। সেখানে আমাদের সহকর্মী আছে, তারাও ওখানে দেখভাল করছেন, মনিটরিং করা হচ্ছে, হয়তো সেটি ভিডিওতে আসছে না। আর আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি, মিডিয়া সহকর্মীদের নিয়ে গিয়েছি। তবে ভোজ্য তেল এবং চিনি এই দুইটি পণ্যের মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, এর চেয়ে বেশি বিক্রি হচ্ছে না। যদি হয়ে থাকে আমাদেরকে জানান, আমরা আইনগত ব্যবস্থা নিব ইমিডিয়েটলি।
এই চালের, বিশেষ করে চালে যে আমাদের যে দুর্নীতিগুলো হয়, তারপরে এই যে আলু আমাদের দাম বাড়তেছে না স্যার।
চালের ক্ষেত্রে যে বললাম, আপনি বললেন আরেকটা বিষয় আমাকে বলতে দেন, আপনি বললেন যে খুচরা বাজারে আমরা কেন যাই, আসলে তারা কি দামে কিনেছে এবং কি দামে বিক্রি করছে, এর ভিতর কত টাকা লাভ করছে, এই জন্য তাদের কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করছি, যেন তারাও অনৈতিক সুবিধা না নিতে পারে। আমাদের খুচরা, পাইকারি এবং যেখানে উৎপাদন হচ্ছে তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম রয়েছে।
যেমন আমাদের এখন স্যার গরিব খাচ্ছে আলু, এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না আপনারা।
শুনেন, আলু আমরা দেখলাম খুচরা পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে 45 টাকা, 46 টাকা এবং 48 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। এই 45 টাকা দরের আলু খুচরা পর্যায়ে যে বিক্রি হচ্ছে 60 টাকা, তাহলে কয় টাকা লাভ করছে কেজিতে? 15 টাকা। এটা তো অনৈতিক
স্যার এইটা আপনাদের সামনে বলতেছে স্যার, এটা আপনাদের সামনে বলতেছে, কিন্তু আপনি এখান থেকে সরে যান, সরে যাওয়ার পর আপনি একটু ইন্ডিভিজুয়াল প্রাইভেটে যান, দেখবেন এখানে কিন্তু ওই দাম বিক্রি 300 টাকার উপরে বিক্রি করছে, 300 টাকা 320 টাকা পাইকারি বিক্রি করতেছে।
না। আমাদের সকল স্তরে মনে আপনাদের অ্যাসোসিয়েশন আছে, ওই সভাপতি সেক্রেটারি সাহেবকে
উনি ক্যাশিয়ার।
আপনার
এটা না, এটা কিন্তু আমাদের আগে দেয় না, আমরা বহুতবার চেষ্টা করি।
নিতে হবে।
তারা তদারকি করতে আসছে, আপনারা উত্তর দিবেন সুন্দর করে, তাদের সাথে কথা বলবেন।
এটাই বলছি।
আপনারা সুন্দর করে কথা বলবেন, তারাও সুন্দর করে কথা বলবে।
ঠিক আছে স্যার, এখন একটু আরেকটা একটু ঠিক করতে বললে
আপনি বলে দিবেন সবাইকে, একটি দোকানে একটি লাইট জ্বলবে, রঙিন লাইট না, সাদা, একই কালারের, ঠিক আছে? মূল্য তালিকা দেওয়া থাকবে, মাছ ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং ক্রয়ের উপর ডিপেন্ড করে বিক্রয় মূল্য নির্ধারণ করে দেবেন।
ক্যাশ মেমোটা একটু হেল্প করলে
প্রয়োজনে সেখানে আমাদের অভিযান হবে, যদি না দেয়, যিনি দিচ্ছেন না তার নাম ঠিকানা আমাদের দিয়ে দিবেন, ঠিক আছে?
বলে দেওয়ার সময় নাই।
তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চলে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মাছ ব্যবসায়ীগণ, আপনাদের সকলকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়ীগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেনারা মাছ বিক্রি করেন, দয়া করে মাছের যেখান থেকে ক্রয় করেছেন সেই মাছের ক্রয়ের টাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং মূল্য তালিকা যথাযথভাবে প্রদর্শন করবেন। একই সাথে আরেকটি নির্দেশনা আপনাদের জন্য আমরা জানাচ্ছি, প্রত্যেকটা দোকানে আমরা দেখলাম একাধিক লাইট এবং বিভিন্ন রঙের লাইট ব্যবহার করছেন, এটি অনৈতিক। একটি দোকানে একটি লাইটই ব্যবহার করবেন এবং সাদা লাইট হতে হবে, একদম ফ্রেশ সাদা। আপনি বিভিন্ন মাছের যে রং, সেই রঙের সাথে মিল রেখে রঙিন লাইট ব্যবহার করবেন, এটি অনৈতিক। আপনি সাদা লাইট ব্যবহার করবেন এবং একটি দোকানে একটি লাইটই ব্যবহার করতে হবে। অনেকে দেখলাম যে 5-7টি করে লাইট এবং একটি লাইটের অনেক পাওয়ার, 1000 পাওয়ারের বেশি। বিদ্যুতের অপচয় করার সুযোগ নেই, সবাইকে সাশ্রয়ী হতে হবে এবং এই বিদ্যুৎ গুলো আমরা ব্যবহার করবো মিল ফ্যাক্টরিতে, উৎপাদনশীল কাজে ব্যবহার করা হবে। গ্রামের মানুষ অনেক সময় বিদ্যুৎ পায় না, তাদের ফসল ফলানোর ক্ষেত্রে যে ডিপ টিউবওয়েলের বিদ্যুৎ দেওয়া হয় সেখানে অনেক সময় ত্রুটি দেখা যায়। সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আপনাদেরকে সতর্ক করা হলো, এরপরেও যদি আপনারা এই সতর্কতা অবলম্বন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Thank you.
এদিকে সিরাজগঞ্জে শিক্ষার্থীদের সাথে কুৎসিত এবং অসৌজন্যমূলক আচরণ করেন হাসপাতালের তত্ত্বাবধায়ক রতন কুমার সরকার। শিক্ষার্থীরা তাদের কাছে জানতে চান কেন কোথাও কোনো ডাক্তার নেই। এই প্রশ্নের জবাবে তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং তিনি তাদেরকে বিশ্রী ভাষায় বকাবকি করতে শুরু করেন এবং এক পর্যায়ে বিশেষ অঙ্গ বের করে তাদেরকে অসভ্য জানোয়ারের মতো আচরণ করতে থাকেন।
যাও তো।
ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ,
আপনি বাসা খারাপ করেন কেন? এই দায়িত্বটা কি প্রথমে আপনাদের করা উচিত? আমরা আসার পরে করবেন কেন?
প্রথমে এটাই আমরা বলতে আসছি, আমরা এখানে
আপনি তাকে তত্ত্বাবধায়ক ছিলেন, আপনি কি এগুলো জানেন না?
রোগী কেন ভোগান্তিতে পড়বে? তিনটা জায়গায় গেছে তো
এখন যে তত্ত্বাবধায়ক আছে তারপরে এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ,
আপনি বাসা খারাপ করেন কেন? আমরা হয়রান হবো কেন?
আমি এখন অস্ত্র নিয়ে গলা কেটে মনুড়ি করে দেবো।
অস্ত্র নিয়ে গলা কাটা আছে, এখানে গলা কাটা
এখানে তো শুধু বলতে
এখানে কেন বলা হয়েছে?
কালকে থেকে আমার কোথায় নেই, কালকে আবার
স্যার
সে কালকে বলা হয়েছে, আজকে আপনার
কালকে বলা হয়েছে,
প্রথমে এই রোগীটা টিকিট কাটার জন্য গেছে, টিকিট কাটার ওখান থেকে 7 নম্বরে পাঠাইছে, 7 নম্বরে গেছে। কি সমস্যা তারা শুনছে, রোগীটা হচ্ছে কানের সমস্যা, কানের সমস্যা সার্জারির ডাক্তারের কাছে প্রথমে এনারা পাঠাইছে 215-তে। আচ্ছা, 215-তে গেছে, ওখান থেকে পাঠাইছে হচ্ছে ইএনটিতে, মানে 218-তে। ওখান থেকে কিছু করে নাই, কিন্তু ওখান থেকে পাঠাইছে যেটা আমার এখানে না, আপনি সরাসরি ডাক্তার বিশেষজ্ঞ। আচ্ছা, ওখানে যাওয়ার পরে ওখানে যা দেখা যায় ডাক্তার নেই। এখন 7 নম্বরে যে থেকে পাঠাইলো এখানে, এখান থেকে ট্রিটমেন্ট পাইলো না, এখান থেকে গেলো 218-তে, ওখানে যা দেখে ডাক্তার নাই। এখন এই রোগীটা কি করবে?
কি সমস্যা? কি সমস্যা কানের?
জি, এই জায়গায় এই চেস্ট
সার্জারি।
আচ্ছা, এটা আপনি বলতেছেন সার্জারিতে, তাহলে
সার্জারি ডাক্তার বলছে এটা আমার কাজ না, এটা নাক কান গলার ডাক্তার।
ওখানে যা দেখে ডাক্তার নাই, তাহলে ওনারা তো জানা উচিত ওনাদের যে ডাক্তার নাই এই রুমে বা আপনাদের ওখানে তো শিডিউল দেওয়া দরকার।
আপনি এখানে আসছেন কেন, পাশের রুমে যান। তো আমি এখানে
ওখানে ডাক্তার নাই, এটা হসপিটালে কেউ জানে না, কর্তৃপক্ষ ওনারা সবাই বলতেছে কর্তৃপক্ষ।
আপনি তো সরাসরি বলতেছেন এটা সার্জারি ডাক্তারের কাছে,
আপনি বলতেছেন না, উনি তাহলে রেফার করবেন।
সার্জারি এন্টি দুই ডাক্তারই এটার কাজ, যে যে করতে চায় সেই করবে।
আচ্ছা, ওই সার্জারি ডাক্তার ওনাদের জানা উচিত যে ইএনটিতে ডাক্তার নাই।
তাহলে উনি আমাকে সুন্দরভাবে বলে দিত যে
হ্যারাস করে।
দেখুন ডাক্তারকে
215-তে ওই রোগীটা কত নামে পাঠাবো বলে, তাহলে আমি 215-তে পাঠা দিলাম। আর বলে রোগীটা 215-তে পাঠা, ওনার পাঠাতে হবে ডাক্তারে। আচ্ছা, কি পাঠাতে হয় হাসপাতাল ডাক্তার আছে।
এইটা নয়,
এখন আপনি এখান থেকে পাঠিয়ে দিলেন ফোন করে যে ডাক্তার ওখানে পাঠিয়ে দিলেন, ওখানে যাও।
প্রতিটা রোগীকে আমরা এরকম করবো?
অন্যান্য রোগী যদি এভাবে ভোগান্তি
এরকম।
হচ্ছে।
তাহলে আপনাদের দরকার কি?
প্রত্যেকটা রোগী তো এরকম করা হয় না।
ভোগান্তি যেন না হয় এর করণীয় কি আপনাদের?
ভোগান্তি এখন বিশাল ডাক্তার তো চিকিৎসা তো দিতেই,
ওখানে তো ডাক্তার নাই, পায় নাই তো ডাক্তার।
ডাক্তার নাই, ডাক্তার কি থাকা লাগবে? আমি চলে গেলাম, কারো বলে দেওয়া লাগবে।
ডাক্তারের চেম্বারের সামনে ওখানে কিন্তু আপনাদের লিফলেট দেওয়া উচিত যে অমুক দিন ডাক্তার আছে, অমুক দিন নাই।
ডাক্তার যদি রাউন্ডে যায় তখন তো লিফলেট দিয়ে যায় যে হচ্ছে স্যার রাউন্ডে আছে 2 ঘন্টার জন্য বা এতক্ষণের জন্য থাকবে না ডাক্তার।
প্রত্যেকটা ডাক্তার জানানো দরকার, যেখান থেকে রেফার করবে।
এটা নয়, আমরা নিয়ে আসলাম, আপনি সমাধান করে দিলেন।
আপনি এখান থেকে একটা রুমে পাঠাবেন, আপনি জানা উচিত যে ওই রুমে ডাক্তার আছে কি নাই, আবার এখান থেকে কেউ ছুটি আছে কিনা, এটা কিন্তু আপনাদের এখানে সবকিছু
এটা কোনো জায়গায় কিছু জানে না, কাউন্টারেও জানে না, আবার 7 নম্বর রুমে কেউ জানে না।
থাকলেও এই রুমে জানা দরকার যে এখান থেকে রেফার করবে, তাকে জানানো উচিত না।
জানানো উচিত, ঠিক আছে। এখন রোগী তো
তাহলে সে জানলো না কেন?
এটার স্থায়ী সমাধান কি?
215 নাম্বার জানলো না কেন যে 218-তে লোক নাই?
স্থায়ী সমাধান এগুলো তো সমস্যা কিছু কিছু হচ্ছে সব জায়গায়
কিছু কিছু সব জায়গায় না, বিশেষ করে সরকারি হসপিটালগুলোতে। আর এই হসপিটালগুলো তারা বেশি হচ্ছে।
রাখবে কি না রাখবে এখন সরকার বুঝবে।
হ্যাঁ,
তোমার কাজ হলো অভিযোগ দেওয়া, অভিযোগ দেওয়া।
ধরেন এখানে যেখানে গেছি সব জায়গায় দেখা যাচ্ছে তত্ত্বাবধায়ক ওখানে যান।
এটা হলো যে কিছু জিনিস আছে, সেটা হলো যে
তোমাদের ভাষা ঠিক করে বুঝছো?
শোনো, আমি বলি।
তোমার বড় ভাই এসে কেবল মাপ
সেটা হলো যে যেমন কিছু
বড় ভাইরা মাপ চাইছে, এখানে সমস্যা আমাদের হচ্ছে, আমরা আসছি।
সমস্যা তো
ওখানে জানার উচিত কিনা আপনারা এটা বলেন।
আমাদের তো ডাক্তারের সংকট আছে না।
আমরা চার্জ করবো না, কারা চার্জ করবে?
ইয়া হচ্ছে
এই দায়িত্ব ফোন করে শুনবে কেন? এখন ফোন করে শুনবে কেন? এখন রুগী আসছে, এখন ফোন করে শোনার দরকার আছে?
ডাক্তার দরকার 15 জন,
এখন ফোন করে ডাক্তার পাঠাইতেছে। আগে থেকে খোঁজ নেওয়া দরকার, যখন ডাক্তার নাই আপনি ওই রুমে যা বসেন। এই দায়িত্বটাকে প্রথমে আপনাদের করা উচিত, আমরা আসার পরে করবেন কেন?
প্রথমে এটাই আমরা বলতে আসছি, আমরা এখানে
আপনি যাকে তত্ত্বাবধায়ক ছিলেন, আপনি কি এগুলো জানেন না?
রোগী কেন ভোগান্তিতে পড়বে? তিনটা জায়গায় গেছে তো।
এখন যে তত্ত্বাবধায়ক আছে তার তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত।
হ্যাঁ, বাল ঘুরে ঘুরে বাল দেখবো আমি।
আপনি ভাষা খারাপ করেন কেন? আপনি ভাষা খারাপ করেন কেন?
তুই কি করিস?
ভাষা খারাপ করেন কেন? ভাষা খারাপ করেন। আমরা হয়রান হবো কেন?
আমি আমার অস্ত্র নিয়ে গলা কাটে মন উড়ি করে দেবো আমি।
অস্ত্র নিয়ে গলা কাটেন, যেখানে গলা কাটেন,
এখানে তো শুধু বলতে
এখানে কেন বলা হয়েছে?
কালকে আমার কোথায় কালকে আমার
স্যার
সে কালকে বলা হয়েছে, আজকে আপনার এগুলো জানা উচিত।
বলা হয়েছে বাংলাদেশ ওই ডাক্তার পাবো দাও।
আপনাকে আজকে আপনার দেখা উচিত।
তিন চার জায়গায়
কি সমস্যা?
পাসপোর্ট অফিসে ডিজির সাথে কথা বলেন শিক্ষার্থীরা। তারা বলেন, টাকা দিলে নিমেষেই আলাদিন দত্তের মতো হাজির হয় দালাল চক্র। বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীদের ঘুষ দিয়ে বা তাদের সাথে যোগ সাজস করে 30 দিনের কাজ বা 15 দিনের কাজ একদিন, 2 দিন বা 3 দিনের মধ্যেই হয়ে যায়।
যাচ্ছে যারা দালাল দিয়ে করাচ্ছে ওদের কাজ খুব দ্রুত হয়ে যাচ্ছে, আর যারা দালাল ছাড়া সরকারিভাবে করাচ্ছে তাদের কাজ দেখা যাচ্ছে ওই 20 দিন, 25 দিন, 30 দিন, এইভাবে সময় বেশি হচ্ছে। আমি নিজেও
বাড়তি টাকা না দিলে সে কাজ 2 মাস কেন 3 মাসেও শেষ হয় না।
হচ্ছে এখানে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছি, শুধু এটা আমার প্রশ্ন না, সবারই প্রশ্ন আছে যে আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছি তখন দেখি যে আমরা প্রায় 100 জনের মতো ছিলাম, সেইখানে আমাকে বসায় রেখে ওইখানে পিছন থেকে অনেককেই ঢুকানো হচ্ছে। তখন জিজ্ঞেস করলাম যে এরা কারা, ঢুকতেছে কেন, আমাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় নাই। তো তখন আমরা মনে করলাম যে এটা হচ্ছে সবাই তো তাদের আত্মীয় না, যে কর্মকর্তা সবাই তো আর আত্মীয় না, প্রতিদিন তারা তো এত আত্মীয় নিয়ে এখানে আসতে পারবে না। তো এই জন্য তখন মনে করলাম এখানে আসলে একটা ঘুষের ব্যাপার আছে অবশ্যই, কারণ ঘুষ ছাড়া তো কেউ ওইভাবে কাজ করে দিবে না। তারা বাইরে থেকে ঘুষের ইয়াটা করে আসতেছে, মানে ওই সেটেলটা করে আসতেছে, এখন ভিতরে এসে ঢুকাচ্ছে। আমি প্রায় 3 ঘন্টা বসেছিলাম সেদিন, 2.5 ঘন্টা বসেছিলাম। তো তখন দেখা যাচ্ছে যে আমাদের কাজ 2.5 ঘন্টায় বসে রেখে কেউ আসছে 5 মিনিটের মধ্যে করে চলে গেল।
এদিকে ডিজি মহোদয় বলেন, সামাজিক চিত্রটা এমনই।
উনি দালাল হিসেবে বৈধতা চায়, বিষয়টা কিন্তু এরকম। তারপরে দালালের স্ট্যান্ডার্ডটা এরকমই, কিছু কিছু দালাল আছে এক মাসের জন্য জেলে যেতেও তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে অ্যাটলিস্ট জেলে গেলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে, খাওয়া যাবে, অ্যাটলিস্ট এখানে তো না খেয়ে আছে। সামাজিক চিত্রটা কিন্তু কিছুটা এরকম।
Sheikh Hasina ও কাদের সহ 7 জনের বিরুদ্ধে মামলার কথা জানালেন আইনজীবীরা। চারদিকে বিভিন্ন হত্যায় তারা মর্মাহত, বিবেকের তাড়নায় মামলা করেছেন তারা বলে জানিয়েছেন।
উনি হচ্ছেন আবু সায়েদ, উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি দোকানি। উনি 19 তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান বসিলাতে, বসিলা 40 ফিট রোডে। তো আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এই ফ্যামিলিটা খুবই অসহায়, তাদের বাড়িতে খাওয়ার চাল পর্যন্ত নাই এবং তাদের কৃষি ব্যাংকের একটা লোন আছে যেটা 1,30,000 টাকা, এবং তাদের এটা কোনোভাবেই পরিশোধ করা অথবা অন্য কোনো উপায় নেই। এবং পরিবারের সাথে খরচ কথাবার্তা বলে যেটা বুঝেছি যে তাদের ঢাকায় আসার মতো কোনো আর্থিক সচ্ছলতা এবং অবস্থা নেই। এরকম পরিপ্রেক্ষিতে এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নাই, because কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না। তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাহেদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি Sheikh Hasina, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে, আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি, আদেশের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো। ধন্যবাদ।
না, আমরা বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনা আদেশ হবে, আমরা অপেক্ষায় আছি।
এদিকে পুরোদমে কাজে ফিরেছে ট্রাফিক পুলিশ। তারা কাজে ফেরাতে ঢাকাবাসী, দেশবাসী সহ সকলের স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
আপনি জানেন যে গতকাল থেকে আমরা ডিএমপিতে আমাদের ট্রাফিক বিভাগ আমরা পূর্ণোদ্যমে আমরা আমাদের কাজে ফিরে এসেছি। তো আমরা এই কাজে ফেরাতে সাধারণ মানুষ, এই ঢাকা নগরবাসী যেমন স্বস্তি বোধ করছে, আমরাও পাশাপাশি তাদের সঙ্গে আমরাও স্বস্তি বোধ করছি। মানুষ আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে, মানুষের ভালোবাসা আমরা পাচ্ছি। তো এতে করে যেমন সড়কে একটা শৃঙ্খলা ফিরে এসেছে, সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আর সাধারণ ছাত্ররা মোটামুটি গতকাল থেকেই তারা অনেকেই বলেছে যে আজকে তারা আর কাজে ফিরবে না, যেহেতু আমরা আমাদের দায়িত্বে ফিরে এসেছি। তারপরও সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে welcome.
এ পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর এখানেই শেষ হলো। আপনারা সর্বশেষ খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।